নমস্কার, বাংলা দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শিক্ষাগুণ। ইংরাজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ সংবাদ। এক পায়ের জাদুতেই বাজিমাত, কার কথা বলছি আসুন দেখে নেওয়া যাক। প্রখ্যাত নৃত্যশিল্পী ও অভিনেত্রী সুধা চন্দনকে সকলেই চেনেন, কিন্তু কালিয়াগঞ্জের এই নৃত্যশিল্পীকে কি কেউ চেনেন, যে তার সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে দেশ ও বিদেশের সর্বভারতীয় পর্যায়ে বিভিন্ন নৃত্য প্রতিযোগিতায় প্রায় 150টিরও বেশি পুরস্কার জিতেছে? হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অদ্রিজা দাস ঠিক যেন সুধা চন্দন। জন্মের সময় থেকেই তার বাম পায়ের ফিবুলা নামক হাড় অনুপস্থিত, ফলে জন্মের সময় থেকেই কৃত্রিম পায়ের সাহায্যে চলাফেরা করতে হয় তাকে। কিন্তু এই প্রতিবন্ধকতা সত্ত্বেও দেশ ও বিদেশের বহু জায়গায় সে অর্জন করেছে বহু সুনাম। অদ্রিজার মা দেবশ্রী জানান, জন্মের প্রায় 21 দিন পর দিল্লি এইমসের চিকিৎসকরা অদ্রিজার পায়ের এই গঠন সম্পর্কে তাদের জানান। কিন্তু এরপরই অদ্রিজার বাবা চিকিৎসকদের পরামর্শ নিয়েই অদ্রিজাকে মাত্র 4 বছর বয়সে কত্থক নৃত্যে ভর্তি করে দেন। আজ মেয়ের সাফল্যে তারা শুধুমাত্র আনন্দিতই নয়, গর্বিতও। প্রতিবন্ধকতা বাধা নয়, ইচ্ছা থাকলেই সব কিছু করা যায়। বিশ্বের শিল্পী জগতে এমন অনেক উদাহরণ রয়েছে। আজ সেই তালিকায় জায়গা করে নিয়েছে অদ্রিজাও, যে নিজেকে বিশ্বের দরবারে প্রমাণ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তোমার পুরো নাম কি এবং কোন ক্লাসে পড়ো?
আমার নাম অদ্রিজা দাস আর আমি ক্লাস 6-এ পড়ি।
তো তোমার হচ্ছে এখনো পর্যন্ত নাচের জন্য তো অনেক পুরস্কার পেয়েছো, তো কোথায় কোথায় গিয়েছিলে এবং কতটা ভালো লাগে নাচ?
নাচ করতে আমার ভালো লাগে। আমি সিঙ্গাপুর, বৃন্দাবন, ভিলাই, নাগপুর, লখনৌ, দিল্লি,
তো
বেনারস।
তো এত এত জায়গায় বহু পুরস্কার পেয়েছো, তো তোমার যে এই যে একটা পায়ের যে এরকম একটা সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তোমার অসুবিধা হয় কোনো রকম?
না।
পায়ে কি মানে কোন জায়গাটা কি হয়েছে, কি সমস্যা আছে?
আমাদের হিসাব মতো আমাদের পায়ে দুটো হাড় থাকে, ফিবিউলা এবং টিবিউলা। তো আমার সেই ফিবিউলাটা নেই।
জন্ম থেকেই?
হ্যাঁ।
কোনো রকম অসুবিধা হয় না?
না।
নাচ কি ধরনের নাচ শেখো তুমি বা করো?
কি ধরনের নাচ?
কথক।
আচ্ছা, কার কাছে শেখো?
আমার প্রথম গুরু শ্রীমতী বাণী চক্রবর্তী এবং তারই অনুমতিতে এখন আমি বর্তমানে তালিম নিচ্ছি শ্রীমতী অঞ্জু ভট্টাচার্যের কাছে।
তো এই নাচের সব থেকে অনুপ্রেরণা কার কাছে পাও? নাচ করবা যাওয়া এখান থেকে কে দেয় সব থেকে বেশি অনুপ্রেরণা?
মা।
আর বাবা?
দেয়, বাবাও দেয়। অবশ্যই আমি বড় হয়ে নৃত্যশিল্পী হতে চাই এবং তার সাথে সাথে আমি ডক্টরও হতে চাই।
তো তুমি কোথায় কোথায় হচ্ছে নাচ, এর মধ্যে সম্প্রতি কি কি পুরস্কার পেয়েছিল, কোথা থেকে পেয়েছিলে পুরস্কারগুলো?
দিল্লি, লখনৌ, তারপর বেনারস, শিশু কিশোর উৎসব।
আমার নাম দেবশ্রী সরকার।
তো মেয়ে তো আজ সমস্ত প্রতিকূলতাকে জয় করে এখন হিরো বলতে গেলে, তো কি বলবেন মেয়ের এই সাফল্যে আপনি কতটা খুশি, কিভাবে দেখেন?
না, সাফল্য সেভাবে কিছু নয়, এখনো অনেকটা পথ চলা বাকি, সবে পথে নেমেছে। সকলের আশীর্বাদ, গুরুদের আশীর্বাদ, তাদের শুভকামনা ওর আগামী দিনের পাথেয় হোক। ও প্রতিকূলতা তো প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি থাকে। তো প্রতিকূলতাকে জয় করলে পরেই তো জীবনের সঠিক আস্বাদন হয়। আর আমাদের জীবনে যদি প্রতিকূলতা না থাকে, শুধু সরল সাদাসিধে ভাবে চলতে থাকি, তাহলে সেই জীবনের কোনো আনন্দ সেভাবে পাওয়া যায় না। জীবনে যত প্রতিকূলতা আসবে তত সেই প্রতিকূলতাকে কাটানোর জন্য যে মনোভাবটা তৈরি হবে, এটা খুব জরুরি। কারণ ইদানিংকালে আমরা সামান্য কিছু বাধা পাই, ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ে সুইসাইড করে নিচ্ছে। মানে একটা কিছু হতাশা, একটা কিছু খারাপ কিছু আসলো, তারা সেই জিনিসটাকে ফেস করতে পারে না। কিন্তু সুস্থ স্বাভাবিক প্রত্যেকটা মানুষেরই দরকার ছোটদের যে বাধা মানে পাওয়া, বাধা পেলে পরেই সে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো ঈশ্বর মনে হয় সেজন্য আমার মেয়েকে জন্ম থেকেই সেই বাধাটা দিয়ে পাঠিয়েছে, যে জীবনের প্রতিটা ক্ষেত্রে সে প্রতিকূলতাটাকে জয় করতে করতে আগামী দিনে যাবে।
কি সমস্যা রয়েছে তার ছোট থেকে, কি সমস্যা?
ওর ফিবিউলার ডিফর্মিটিস, তো ওর হচ্ছে জন্ম থেকেই পায়ের একটা হাড় নেই, ফলে ওর ডান পায়ের তুলনায় বাঁ পাটা হাইটে শর্ট, প্লাস প্রচন্ডই সরু, এবং ওর পায়ের পাতারও ফরমেশন নেই।
তো তারপরেও মানে নাচটাকে বেছে নিলেন, মানে সেটা
না, আসলে এটা মনে হয় সব লেখা থাকে। আমাদেরকে এইমস এর ডক্টর পিপি কোতোয়াল, উনি আমার মেয়েকে যখন দেখাতে যাই, ওকে দেখাতে গেছি 21 দিন বয়সে।
কত বছর বয়স?
তারপরে 21 দিন থেকে দিল্লি এইমসেও ট্রিটমেন্ট চলছে। যখন ও ধীরে ধীরে দাঁড়াতে শিখলো, হাঁটতে শিখলো, তখন আমাদেরকে ডাক্তার বলেছিল, ওর একটা অপারেশন হয়েছে 3 বছর বয়সে। তখন আমাদেরকে ডাক্তার বললেন যে ওকে আপনারা ডান্সে ভর্তি করুন কথকে, কারণ কথকে এমন একটা ডান্স যেটাতে পায়ের চেটোটা পুরোপুরি পড়ে, তো ওর তো পায়ের চেটোটা নেই, তো সেটা পড়লে পরে সুবিধা হবে। তো সেই কথা শুনেই আমরা 3.5 বছর বয়সে প্রথম এখানে কালিয়াগঞ্জে গন্ধর্ব নৃত্য মহাবিদ্যালয়ে শ্রীমতী বাণী চক্রবর্তীর কাছে নিয়ে যাই এবং ওই 3.5 বছর বয়স থেকে ওর নাচ করা ওই শুরু, ডাক্তারের প্রেসক্রাইব আর কি। তো তারপরে সেটা কখন ওর ভালো লাগা, ভালোবাসা এবং নেশায় পরিণত হয়ে গেল।
এখনো পর্যন্ত কতগুলো পুরস্কার পেয়েছে এবং কোথা থেকে কোথায় গিয়েছে নাচের জন্য?
সেভাবে তো গোনা হয়নি, তবে আশা করা যায় 150-র ওপরেই হয়েছে পুরস্কার। আর এখনো পর্যন্ত আমরা ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গের তো কলকাতা সহ বিভিন্ন জায়গা রয়েছেই, এছাড়া পশ্চিমবঙ্গের বাইরে আমরা নাগপুর, আমরা ভিলাই, বেনারস, বৃন্দাবন, লখনৌ, দিল্লি, এই সমস্ত জায়গায়, এবং ভারতবর্ষের বাইরে আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম এবং বাংলাদেশে একটা করোনার সময় একটা কম্পিটিশন চলছিল অনলাইন, তো সেটাতেও গ্র্যান্ড ফিনালেতে ওঠে এবং সেটা গ্র্যান্ড ফিনালেটা বাংলাদেশে অফলাইন ছিল, কিন্তু করোনার সময়ে ঠিকমতো ভিসা পাওয়া যাচ্ছিল না, সেই কারণে আমরা বাংলাদেশে যেতে পারিনি। এছাড়াও ওর থাইল্যান্ডে যাওয়ার এবং ইউএইতে যাওয়ার সুযোগ এসেছিল, কিন্তু আমরা দুজনেই যে চাকরিটা করছি, যে প্রফেশনে রয়েছি, সেখানে আমাদের আর্থিক সামর্থ্য বলতে আমরা নিম্ন মধ্যবিত্ত। সে জায়গায় দাঁড়িয়ে আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা মানে সেভাবে কোনো অনুদান না পেলে পরে আমাদের পক্ষে মেয়েকে নিয়ে বাইরে যাওয়াটা সম্ভব নয়।
সরকারি সুযোগ সুবিধা।
কারণ আমরা সিঙ্গাপুরে একটা গিয়েছি, সেটাতে মেয়ের খরচটা দেওয়া হয়েছিল, কিন্তু বাকি মেয়েকে তো একা পাঠানো যাবে না, ও তার সাথে কাউকে যেতেই হবে। তো সেই খরচটা বেয়ার করার মতো বাইরে যাওয়ার আমাদের সামর্থ্য নেই। তাই এখন অদ্রিজা যতদিন না বড় হচ্ছে বা নিজে রোজগার করতে পারছে, আমাদের পক্ষে বাইরে নিয়ে যাওয়াটা, অন্তত ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষ পর্যন্ত আমরা যেভাবে হোক নিয়ে যাব, কিন্তু ভারতবর্ষের বাইরে নিয়ে গেলে আমাদের এটা খুব মানে সমস্যা হয়ে যাচ্ছে। ফলে অনেক সুযোগ আসলেও আমরা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারছি না।